ইমামের, কোন পাদ্রী, দিনমজুরের বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে নেই। আজকে দেখলাম ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের বাবা তিনি বৃদ্ধাশ্রমে থাকে। আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছি আর আমার বাবা মাকে পাঠাচ্ছি বৃদ্ধাশ্রমে। আজকে বেঙ্গের ছাতার মতো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে ভিডিওটা দেখতেছিলেন সেই ভিডিওটার মধ্যে বলা হইতেছে যে বৃদ্ধাশ্রমে কারা যাইতেছে। তো এই যে একটা লোক, সে বলতেছে যে বৃদ্ধাশ্রমের মধ্যে আজকে যারা আমরা উচ্চশিক্ষিত উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছি, যারা আজকে আমরা কলেজ ভার্সিটিতে পড়তেছি, আজকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছি, আমাদের বাবা মাই আজকে তারা বৃদ্ধাশ্রমে যাইতেছে। কিন্তু যারা মাদ্রাসায় পড়ালেখা করতেছে, মাদ্রাসায় পড়ালেখা করছে, তাদের তাদের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই। কেন নাই? আর আমাদের বাবা মা কেন আজকে ব্যাঙ্গের ছাতার মতো বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে? তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা তার শুনবেন, তারপর আপনারা তারপর আপনারা বুঝতে পারবেন যে কেন সে কেন ব্যাঙ্গের ছাতার মতো আজকে বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। তো ভিডিওটা স্টার্ট করতেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন ভিডিওটা।
প্রতি বাসায় বাসায় বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, আমরা দেখেছি। সময় যখন আমরা ছোটকালে ছিলাম, সকালবেলা মক্তবে পড়াশোনা করতাম, নীতি নৈতিকতা ইসলামী মূল্যবোধ শিখতাম। আর এখন পাশ্চাত্যের কালচার ভাড়া করে এনে সকালবেলা সাতটা বাজে কিন্ডার গার্ডেন তৈরি করছি। এতে করে সকালবেলার যে মক্তব, ধর্মীয় শিক্ষা, সেখান থেকে আমরা অনেক দূরে সরে গেছি। কি হচ্ছে? আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছি আর আমার বাবা মাকে পাঠাচ্ছি বৃদ্ধাশ্রমে। কাদের বৃদ্ধাশ্রমে? উচ্চ শিক্ষিত ছেলেকে ডাক্তার বানিয়েছি, ইঞ্জিনিয়ার বানিয়েছি, বড় অফিসার বানিয়েছি। কোন কৃষকের, কোন দিনমজুরের, কোন রিক্সার চালকের, কোন ইমামের, কোন পাদ্রীর বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে নেই। তার মানে আজকে যারাই
এই যে আসল কথা আপনারা এখন দেখতে পাচ্ছেন, শুনছেন, আসল কথাটা এখন আপনারা শুনছেন যে কোনো ইমাম ইমামের কোনো বাবা মা বৃদ্ধাশ্রমে নাই। বৃদ্ধাশ্রমে কারা যাচ্ছে? যারা তাদের ছেলে মেয়েকে আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, তাদের বাবা মা আজকে তারা বৃদ্ধাশ্রমে যাইতেছে। বৃদ্ধাশ্রমে কোনো ইমাম বা দিন মজুরের বাবা মা তারা বৃদ্ধাশ্রমে নাই। বৃদ্ধাশ্রমে আছে যারা ডাক্তার তাদের বাবা মা, যারা ইঞ্জিনিয়ার তাদের বাবা মা। তো ভিডিওটা আরো শুনুন।
সুশিক্ষিত হচ্ছি, প্রকৃত শিক্ষা সুশিক্ষা শিক্ষিত হচ্ছি না। আজকে এর একটাই অবক্ষয়ের কারণ, আজকে ধর্মীয় নীতি নৈতিকতা আদর্শ বিবর্জিত শিক্ষা তৈরি করছি আমরা।
ধর্মীয় নীতি আদর্শের বিপরীতে যে শিক্ষা আজকে তৈরি হইতেছে, সেই শিক্ষাগুলোর কারণে আজকে আমাদের বাবা মা আজকে বৃদ্ধাশ্রমে যাইতেছে। আজকে যদি মক্তব থাকতো, আজকে কিন্ডারগার্টেন যে স্কুলগুলো তৈরি হচ্ছে, সেই স্কুলগুলোর কারণে আজকে সকালের মক্তব আমাদের বন্ধ হয়ে যাচ্ছে। সকালের মক্তবগুলোর মধ্যে কালিমা কালিমা শিখাইতো, কালিমা শাহাদাত, নামাজ এগুলো শিখাইতো, কায়দা উর্দু, আরবি কায়দা, আর আরবি কায়দা, আমপারা, কোরআন শরীফ এগুলো শিখিয়ে দেওয়া হইতো। কিন্তু কিন্ডার গার্ডেনের মধ্যে, স্কুলের মধ্যে আজকে কি শেখানো হচ্ছে আজকে, সেই জন্য আজকে এই এই কিন্ডার গার্ডেনের কারণে আজকে সকালের মক্তবগুলো বন্ধ হয়ে গেছে এবং সেজন্য আমাদের বাবা মা আজকে এই বৃদ্ধাশ্রমে যাইতেছে। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন এবং বুঝতে পারলেন যে ইসলামী শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইসলামী শিক্ষা না থাকলে মানুষ ধ্বংস হয়ে যায়। যখন ইসলামী শিক্ষা সমাজের মধ্যে থাকবে না, তখন সমাজটা একেবারে ধ্বংসের দিকে চলে যাবে এবং আইএমএ জাহিলিয়াতের যুগে পরিণত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।